নমস্কার, আপনারা দেখছেন আরবি বাংলা। আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
তমলুকে লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীর নাম ঘোষণার আগেই তমলুকে এলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৈঠক করেন বিজেপি নেতৃত্বদের সঙ্গে এবং পুজো দিলেন বর্গভীমা মায়ের মন্দিরে। আসন্ন লোকসভা নির্বাচনে তমলুক লোকসভার বিজেপির প্রার্থীর নাম ঘোষণার আগেই তমলুকে এলেন প্রাক্তন বিচারক তথা সদ্য বিজেপিতে যোগদান করা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন প্রথমে তমলুকের জেলা বিজেপির কার্যালয়ে নেতৃত্বদের সাথে বৈঠক করেন। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিধায়ক অশোক দিন্ডা এবং বিধায়িকা তাপসী মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। বৈঠক শেষে তমলুকের ঐতিহাসিক মন্দির দেবী বর্গভীমা মন্দিরে পুজো দেন তিনি। অভিজিৎ গাঙ্গুলি জেলা কার্যালয়ে আসার কিছুক্ষণ আগে হলদিয়া মেচেদা রাজ্য সড়কের পাশে অর্থাৎ বিজেপি কার্যালয়ের ঠিক বিপরীতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে এক বিতর্কিত পোস্টার দেখা যাচ্ছে। সেই প্রসঙ্গে অভিজিৎ গাঙ্গুলি বলেন, লোকে তো বিরোধিতা করবেই, বিরোধিতা করতে দিন। আমার আপনাদের কাছে একটাই আবেদন থাকবে, সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটাই বার্তা ছড়িয়ে দিন, তৃণমূলকে একটিও ভোট নয়। আমরা জোর চুরি দুর্নীতি অনেক দেখলাম, এখন আর নয়, শুরু করতে হবে। এই শুরুর দিন আসছে লোকসভা ভোটের দিন। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে দু হাজার ছাব্বিশ সালে আমাদের বাংলায় ক্ষমতায় আসতে হবে, না হলে পশ্চিমবঙ্গের বাঙালিরা কিছুতেই বাঁচবে না। যেভাবে প্রতিটা ক্ষেত্রে জীবনযাপনের ধ্বংস করা হচ্ছে, নিজেদের ঘরে টাকা কামাচ্ছেন পাঁচশো বা হাজার টাকা দিচ্ছে, আর কোটি কোটি টাকা চুরি করছে, এটাকে ধ্বংস করতে হবে।
প্রশাসনিক বৈঠক তিনি করছেন, প্রশাসনিক বৈঠক তিনি করবেন জেল থেকে যেতে।
অশ্বডিম্ব হবে, কোনো লাভ হবে না। স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে ডেকে এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলা ব্যাং,
শুধু গতকাল সিএ ইমপ্লিমেন্টেড হয়েছে, একটা কথা বলা হয়েছিল যে একটা অশান্তি হতে পারে, এরকম বিভিন্ন মহল থেকে।
কিছু হবে না। কোনো সংখ্যালঘু মুসলিম তারা বুঝেছেন এটা কারোর অধিকার কাড়ানোর আইন নয়। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের বিরোধী দলনেতা, দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি, আমি একটা স্বীকৃত পোস্টে আছি। আমি এই পশ্চিমবাংলার সমস্ত মুসলিম ভাই বোন চাচা সকলকে, মাতৃমণ্ডলীকে আমি বলবো, একজনও যদি কোনো কেউ অসুবিধার মধ্যে পড়েন, আপনার জন্য রাজ্যের বিরোধী দলনেতা আছে।
এই আইন কমপ্লিটলি উদ্বাস্তু হিন্দুদেরকে তাদের সমনাগরিকত্বের আইন, কারোর কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। খুব ক্লিয়ার। না না, ভুল বুঝালে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। গতকাল রাত্রে ইমপ্লিমেন্ট হয়েছে, দশ ঘন্টা হয়ে গেছে। কোন কোন লোককে তার নাগরিকত্ব চলে গেছে একটা উদাহরণ যদি দিতে পারেন, আমি এখান থেকে নাকখত দিয়ে মানিকতলা অব্দি চলে যাব।
বহিরাগত বিতর্কে আপনি একটা পোস্ট করেছেন, বহিরাগত বিতর্কে
আমরা তো বহিরাগত বলি না, ওরাই বলেছে, ওদের জালে পড়েছে।
শুভেন্দুদা, অভিজিৎ গাঙ্গুলি নিয়ে যারা এত কথা বলছে, দেখা যাচ্ছে যে প্রসূন ব্যানার্জি, তিনি সার্ভিং আইপিএস অফিসার আইজি, তিনি পরের দিন রিজাইনের পরের দিনই জয়েন করছে, কি বলবেন?
না না, কেউ কিছু বলছে না, পাবলিক উনাকে গ্রহণ করে নিয়েছে। সমস্যাটা তোলামূলের হচ্ছে, তোলামূলের সমস্যা হচ্ছে, কারণ এইসব লোক রাজনৈতিক প্ল্যাটফর্মে এলে মমতা ব্যানার্জির যে কি অবস্থা হতে পারে ভবিষ্যতে, সেটা মমতা ব্যানার্জি নিজে বুঝতে পারছে। আর চোর ভাইপো জানে যে এইসব লোকের হাতে যদি সাংবিধানিক রাজনৈতিক ক্ষমতা আসে তাহলে আমার পরিণতিটা কি হতে পারে।
দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে ইতিমধ্যেই নন্দীগ্রামে তৃণমূলের অন্তর্কলহ দেখা দিল।
আমি খরচ করবো না একটা অসুবিধা।
আচ্ছা, আচ্ছা শুভেন্দুদা, শেষ প্রশ্ন।
একদিকে গঙ্গা, অন্যদিকে নর্দমা।
তমলুকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিলেন কলকাতা হাইকোর্টের সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি এবং বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলি।
দেখুন, লোকে তো বিরোধিতা করবেই, কিছু মানুষ তো থাকবেন বিরোধিতা করার, তো তাদের বিরোধিতা করতে দিন। কিন্তু আমার একটাই আপনাদের কাছে আবেদন থাকবে, চারিদিকে সারা পশ্চিমবঙ্গে একটা বার্তাই ছড়িয়ে দিন যে তৃণমূলকে একটি ভোটও নয়। আমরা জোচ্চুরি, জালিয়াতি, দুর্নীতি অনেক দেখলাম, অনেক দেখলাম, আর নয়। এবার একটা শুরু করতে হবে, যে শুরুর দিন আসছে এই লোকসভা ভোটের দিন, লোকসভার তো প্রচার হবেই, তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতায় আসতে হবে। না হলে পশ্চিম বাংলা বাঙালি কিছুতেই বাঁচবে না। আজকে যেভাবে প্রতিটা ক্ষেত্র জীবনযাপনের ধ্বংস করা হয়েছে। তৃণমূল একেবারে জোচ্চুরি করছে, দুর্নীতি করছে, নিজেদের ঘরে টাকা কামাচ্ছে, পাঁচশো পাঁচশো বা হাজার টাকা দিচ্ছে আর এক কোটি টাকা করে চুরি করছে প্রতিদিন প্রতিদিন। এই এক এক হাজার টাকা দিয়ে বা বারোশো টাকা দিয়ে এক কোটি টাকা চুরি করা, এই ব্যাপারটা, এই যে দুর্নীতি এবং এই যে প্রচার, এটাকে ধ্বংস করতে হবে।
স্যার, আপনি তো রাজনীতিতে একদম অনভিজ্ঞ, আপনি সংসদে যদি জিতে যান, আপনি তো রাজনীতিতে অনভিজ্ঞ, কি করে কন্ট্রোল করবেন?
আরে আগে আমার নাম ঘোষণা হোক, তারপর তো এইসব প্রশ্ন। এখন তো হয় এক্ষুনি।
তমলুক লোকসভার তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রামে এসেই ঝড় তুললেন। নন্দীগ্রামের জানকীনাথ মন্দিরে পুজো দিয়ে প্রথম দিনের প্রচার শুরু করলেন। গত রবিবার ব্রিগেড জনসভায় তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবাংশু ভট্টাচার্যের নাম ঘোষণা করেছেন। এদিন নন্দীগ্রামে জানকীনাথ মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করে দিলেন দেবাংশু ভট্টাচার্য। প্রথমে তিনি নন্দীগ্রামের জানকীনাথ মন্দিরে পুজো দেন, তারপরে শামশাবাদ মাজারে চাদর চড়ান, শামশাবাদে একটি ছোট পথসভা করেন, তারপর পথসভা শেষ করে বেরিয়ে যান গোকুলনগরে। গোকুলনগরের করপল্লীতে নন্দীগ্রামের দু হাজার সাত সালে শহীদ বেদিতে মাল্যদান করেন। সোনাচূড়া বাজারে দেওয়াল লিখন করেন কর্মী সমর্থকদের নিয়ে। গড়চক্রবেড়িয়া বাজারে এবং কেন্দেমারিতে একটি পথসভা করেন। রাস্তায় যাওয়ার পথে তিনি বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে যান এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। নন্দীগ্রামের মতন জায়গায় প্রচারের ঝড় তুললেও ভোট বাক্যে কতটা ঝড় ওঠে তা সময়ের অপেক্ষা।
এখানে এই আলো উদ্বোধন হলো, খুব ভালো লাগছে, এলাকা আরো বেশি করে আলোকিত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় গত দশ বছর এভাবেই বাংলাকে আলোকিত করেছেন এবং আমাদের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় যেন এভাবেই বাংলাকে আলোকিত করে রাখতে পারেন। কারণ এই দেখুন, এই কাঁচিটা দিয়ে দুটো কাজ হতে পারে। এক কাজ হতে পারে আমি যে ফিতেটা কেটে উদ্বোধন করলাম, আবার এই কাঁচি দিয়ে আরেকটা বাজে অভ্যেস হচ্ছে, এই কাঁচি নিয়ে কোনো বদমাইশ যদি গিয়ে ওপরে তারটা কেটে দেয়, লাইটটা জ্বলবে না। আপনাদের এলাকায় তার কাটা কাঁচিটার নাম শুভেন্দু অধিকারী, বুঝতে পেরেছেন তো? মুশকিল হচ্ছে সেই কাঁচি যেন আলো কাটতে না পারে, তাই কাঁচিকে ভোতা করে দিতে হবে। আর ভোতা করতে হলে আমাদের প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতে হবে, আরো শক্তিশালী হয়ে থাকতে হবে। আমি বেশি বক্তব্য রাখছি না, আরো তিন চারটে জায়গায় প্রোগ্রাম, ক্যান্ডিডেট হয়েছি, প্রার্থী হয়েছি এবং আমাদের বিশ্বাস আমরা জিতবো। জেতার পর তো আগামী পাঁচ বছর রোজ দেখা হবে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে একদম। আগে ব্যাট হয়েছে একুশে, এবার বল হবে। Thank you.
শিল্পনগরী হলদিয়ার একটি নতুন কারখানার উদ্বোধন করলেন দুর্গাচক থানার এলাকার রঘুনাথ চকে। প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক তানভীর আফজাল। কারখানার প্রবেশপথের ফিতে কাটলেন তিনি, অথচ উদ্বোধনী ফলকে নাম ছিল না জেলাশাসকের। অনেক আগে সবুজ সংকেত দিয়ে জানিয়েছিলেন যে সোমবার কারখানার উদ্বোধনে উপস্থিত থাকবেন জেলাশাসক। কারখানা উদ্বোধন হওয়ার পর দেখা যায় তার নাম ফলকে নেই। এতে যথেষ্ট অস্বস্তিতে পড়েন জেলাশাসক। অথচ ফলকে সংস্থার দুজন উচ্চপদস্থ আধিকারিকের নাম ছিল। কেন জেলাশাসকের নাম উদ্বোধনী ফলকে নেই তার কোনো উত্তর মেলেনি কারখানা কর্তৃপক্ষের তরফ থেকে। হলদিয়া পেট্রোকেমিক্যালস এর অনুসারে শিল্প কারখানা Atplus chemical and polymers private limited নামে একটি কারখানাটিতে উৎপাদন হবে অত্যন্ত উন্নত মানের একটি পলিমার, যা বিভিন্ন গৃহ সরঞ্জাম তৈরির ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহৃত হবে। দি চ্যাটার্জি গ্রুপ প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ কোটি টাকা দিয়ে এই কারখানাটি তৈরি করেছেন। এই কারখানাটি দূষণমুক্ত কারখানা হবে বলে কর্তৃপক্ষের তরফে ঘোষণা করা হয়েছে। দু হাজার বাইশ সালে কারখানাটির শিলান্যাস করা হয়েছিল। স্বল্প সময়ের মধ্যে কারখানাটির উৎপাদন শুরু হলো। এখানে স্থানীয় তিরিশ জন ইঞ্জিনিয়ার এবং কর্মী নিয়োগের সম্ভাবনা রয়েছে। জেলাশাসক ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক কে সুধীর, হলদিয়া পেট্রোকেমিক্যাল লিমিটেড সর্বক্ষণের ডিরেক্টর এবং chief executive officer Navneet Narayan এবং Atplus chemical and polymers private লিমিটেডের ডিরেক্টর অশোক কুমার ঘোষ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জেলাশাসক তানভীর আফজাল জানান, হলদিয়ার কিছু কিছু কারখানার গেটের বাইরে বজ্র জমিয়ে রাখার প্রবণতা দেখা যাচ্ছে। সেই বজ্র থেকে ব্যাপক দূষণ হচ্ছে। সেই সমস্ত কারখানা কর্তৃপক্ষকে চিঠি ধরানো হচ্ছে। কিছুতেই এই ধরনের কাজকে বরদাস্ত করা হবে না।
More so for a person like me who grew up in the late eighties, early nineties, what H P L meant for the industrialization of our state at that point of time. I still remember the roads of Kolkata filled with michils and andolan for H P L, and one in Birbhum, I do remember, Barkeshwar Thermal Power Plant.
From those days of the early nineties when H P L was commissioned in Haldia, what change it brought to the landscape of Haldia is known to everyone. It's nothing new. Today, Haldia is a vibrant place. Industry is here. Industry is here to stay. Industrial relation is good. Good rapport between the management and the trade unions. And whatever is happening in Haldia is in sync with what the state government
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।